রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। আজ অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছি। শরীরটা ভালো লাগছে না, আসলে গরমটা অনেক পরিমাণে বেড়ে গেছে, বৃষ্টি আর দেখা যাচ্ছে না। তো এই কারণে সকাল সকাল ঘুমটা ভেঙে যায়, তারপরে তো সেই কাজকর্ম শুরু হয়ে যায়। রাত থেকে ছেলেটা শরীরটা একদম ভালো নেই, এই কারণে একদমই ঘুম হয়নি। বাচ্চাদের কিছু হয়ে গেলে না মায়েদের দেখবে কিছুই ভালো লাগে না। তো এখানে মুখ টুক ধুয়ে নিচ্ছি। বাচ্চা এখনও মানে ছেলে ঘুমোচ্ছে, ছেলেকে বাবুকে বলেছি বাবু তুমি একটু শুয়ে থাকো, রাত্রে অনেক বমি করেছে। মানে ছেলের বমি পরিষ্কার করতে করতে আমি নিজেই বমি করে দিই, মানে এই জিনিসটা হচ্ছে আমার মধ্যে। তো তারপর মুখ টুক ধোয়া হয়ে গেল, ফ্রেশ তো অনেক সকালে যেহেতু উঠেছি, যা পরে থাকি আসলে বাসি কাপড় পরে না আমি কোনো কাজ করি না। তো সেই বাসি যেটা পরে থাকি সেটা ছেড়ে দিয়ে আবার একটা জিনিস মানে নাইটি হোক চুড়িদার হোক যাই হোক কিছু একটা পরে নিই। তো আজকে আর মনটা ভালো লাগছিলো না যে আজকে একটু সাজুগুজু করি। আসলে মনটা ভালো না থাকলে দেখবে কিছু করতেই ভালো লাগে না। আর এত গরম পড়েছে এই জন্য চুলটাকে দেখো খুব সুন্দর করে বেঁধে নিলাম। রাত্রে একবার বরমশাই ছেলেকে দেখছে, একবার আমি দেখছি, আমাকে একবার ডাকছে, মানে এই চলেছে সারাটা রাত। মানে আমি বুঝতেই পারিনি বাবুটার শরীরটা হঠাৎ করে এতটা খারাপ হয়ে গেছে কেন। এই যে মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছে আবার রোদ হচ্ছে, মানে গরমের জন্য এটা হচ্ছে। আর এখন নাকি শুনছি নাকি প্রায় সবারই নাকি জ্বর হচ্ছে। তো প্লিজ বন্ধুরা তোমরা সবাই খুব সাবধানে থেকো। এখন মানে কি বলতো ওয়েদারটা এমনই হচ্ছে, বৃষ্টি গরম মিলিয়েই মানে ওয়েদারটার জন্য বাচ্চা বড় সবারই শরীর খারাপ করছে। তো এখানে আমি এই বিছানার চাদরটা তুলে নেব, তারপরে আবার একটা নতুন চাদর পাতবো। এই ঘরে বাবু ছিল না, বাবার কাছে ছিল, সেই ঘরটাকেও আবার ক্লিন করব। মানে সকালটা উঠলেই মানে মাথাটা খারাপ হয়ে যায়, কোন কাজটা আগে করব কোনটা পরে করব। মাঝে মাঝে জানো তো ক্লান্ত হয়ে যায়, ভালো লাগে না। তবুও সবারই মুখের দিকে তাকিয়ে আমার সংসারকে সুন্দরভাবে রাখতে গেলে যতটুকু করতে হয় ততটুকু কিন্তু করে যাই আমি। যারা আমার কথা শুনতে খুব ভালোবাসো, যারা আমার ব্লগ দেখতে ভালোবাসো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা যদি আমার পাশে থাকো একদিন আমি অনেক দূর লক্ষ্যে পৌঁছে যাব, তার জন্য তোমাদের কাছে চাই। আমি চেষ্টা করি সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সামনে শেয়ার করব, চেষ্টা করি তোমাদেরকে ভালো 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 কিছু জিনিস শেয়ার করতে, যাতে তোমরা আরও বেশি ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি কিচ্ছু না। আমি আমার পরিবার, আর এই আমার একটা পরিবার তৈরি হয়েছে, তাদেরকে নিয়ে আমি হ্যাপি থাকতে চাই, ভালো থাকতে চাই।
তো মোটামুটি ঘর সংসারে কাজকর্ম তো দেখো সব মেয়েরাই করে, 19-20 সবাই করে। হয়তো আমার কেউ নেই, তাই আমাকে একা হাতে অনেকটাই করতে হয়। মানে মোটামুটি 4টেও বেজে যায়, একটু রেস্ট নিই, আবার 4টে থেকে শুরু করি। এইভাবে আমার দিনগুলো চলে। তোমরা তো মাত্র একটু ছোট্ট ব্লগ দেখো, সারাটা দিন যদি 24 ঘন্টা তোমাদেরকে না কেটে আমি শেয়ার করি, তোমরা দেখে বুঝতে পারবে যে আমি কতটা পরিশ্রম করি আমার সংসারের জন্য, বাচ্চাদের জন্য। তার মধ্যেও আছে এদিক ওদিকের কাজ কাম। তো ছেলেকে দেখো মুখ টুক ধুয়ে দিয়েছি, আর ওর বাবা বলেছে এই ওষুধগুলো খাওয়াতে। তো এখানে দেখো ওষুধ খাওয়াচ্ছি ওকে, যে দেখে যেই ডাক্তার, সেই ডাক্তার আমাকে এই কিছু জিনিস বলে দিয়েছিল যে এটা এটা হলে, এটা ওটা হলে এটা খাওয়াতে হবে। যখন খুব বাড়াবাড়ি হয়ে যায় তখন আমরা নিয়ে যাই। তো মেয়েকেও দেখতো, ছেলেকেও দেখে। তারপর এখন আমি কিচেনে চলে এসেছি। আর গরমের জন্য জানো তো খুব একটা চা খেতে ভালো লাগে না, তো ভাবছি আজকে একটু চাও খাবো। তো এখানে যে জিনিসগুলো আছে, পাঁপড়গুলো রোদে দিয়েছিলাম একটু, তো পাঁপড়গুলো ভরছি, প্লাস হচ্ছে বাসন কুসন দেখছো চারিদিকে ছড়ানো আছে। আমাদের তো খাওয়া দাওয়া অনেক সকালেই হয়ে যায়, আমার বরমশাই দোকান থেকে আসতে অনেকটাই লেট করে, তো ওর জন্য বসে থাকি। মাঝে মাঝে ইচ্ছে করে না, তখন ও খেয়ে দিয়ে রেখে দেয়, সেইগুলো মাজতে হয়। আমাকে সকালে এই কাজটা করতে একদম ভালো লাগে না, বাসন মাজতে। মনে হয় যা করবো রাত্রে করে রাখবো, সকালে যেন একদম ছিমছাম, মানে সকালে যেন করতে না হয়। একটা হাউস ওয়াইফ যেন তো সংসারটাকে গুছিয়ে রাখার জন্য প্রাণ পণ মন দিয়ে চেষ্টা করে যায়, কিন্তু যখন কেউ তাকে বলে না এটা ভালো হয়েছে ওটা ভালো হয়েছে, যখন বলে ভালো হয়েছে তখন মনটা ভালো হয়, যখন বলে ভালো হয়নি তখন মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। জানো তো বন্ধুরা, যদি মানুষকে উৎসাহ দেয়া হয় তাহলে দেখবে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তো আমিও চেষ্টা করি আমার বরের মুখটা সবসময় হাসি খুশি রাখতে, যাতে ও হাসি খুশি থাকে, আমার বাচ্চারা হাসি খুশি থাকে, তাহলে হয়তো আমিও ভালো থাকবো। তো এখানে যেখানে জিনিসপত্রগুলো আছে সেগুলো সরিয়ে সরিয়ে রাখছি। আমার না কিচেনটা সবসময় পরিষ্কার থাকলে না মনটা ভালো থাকে, অগোছালো রান্নাঘর থাকলে দেখবে বন্ধুরা একদম ভালো লাগে না। তো প্রচণ্ড মানে পিপাসা পেয়েছে, এখন আমি একটু জল খেয়ে নিচ্ছি। সবারই জন্য ভাবতে ভাবতে জানো তো নিজের জন্য আর ভাবা হয় না। মাঝে মাঝে মনে হয় সব ভাবনা ছেড়ে দিয়ে শুধু নিজের জন্য ভাববো, সেটা কি হয়? হয় না। সংসার এমন একটা জিনিস, তার মধ্যে আমি আটকে গেছি, কোনো দিকেই বেরোতে পারবো না। যেদিকেই বেরাবো সেদিকেই মনে হবে কেউ আমায় আটকে ধরে রেখেছে। তার মধ্যে আমার দিদির জন্য মন খারাপ করে, বাবা মা তো নেই, বাবার জন্য মন খারাপ করে। মাঝে মাঝে মনে হয় তাদের কাছে ছুটে চলে যায়, কিন্তু যেতে কি পারি? আজকে মনটা না অনেক উতাল, আজ মনটা ভালো লাগছে না, কেন আমি নিজেও বুঝতে পারছি না। মাঝে মাঝে এইরকম হয় জানো তো, মনে হয় আমার মনটা কোথাও হারিয়ে গেছে, আমি খুঁজে পাচ্ছি না, আমি নিজেকেই বুঝতে পারছি না কেন এটা হচ্ছে। আবার দেখি ঠিক হয়ে যায়, নিজেই হাসতে থাকি।
এই হচ্ছে আমার জীবন। তোমরা আমাকে যেভাবে দেখো সেটা একরকম, আমার ভেতরে অনেক ব্যথা কষ্ট লুকিয়ে থাকে, সেগুলো হয়তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি না বা সোশ্যাল মিডিয়াতে পারবো না। তো এখানে দেখো নিজের গাছের অ্যালোভেরা একটা তুলে নিলাম। এটা কি করব ভাবছো তাই তো? সেটা পরে তোমাদেরকে দেখাচ্ছি। এটার একটা দারুণ উপকার আছে, তার সঙ্গে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। দেখো আমার গাছে লঙ্কাগুলো কি সুন্দর হয়েছে, তুলতে একদম ইচ্ছে করছে না, বেশ ছোট ছোট লাল লাল, দেখো গাছে দেখতেও সুন্দর লাগছে। তো এখন কি বলো তো, এই যে ছেলের ব্রাশটা এখন উঠিয়ে রাখবো, আর এই অ্যালোভেরাটাকে আমি এখন জল দিয়ে ভালো করে ভিজিয়ে নেবো, মানে এই যে হলুদ কষ সেটা যেন বেরিয়ে যায়। তারপর হাত ধুয়ে আমার গোপু সোনাকে জাগাতে চলে এসেছি। আসলে বললাম না আজকে আমার অনেক সকালে ঘুম থেকে ওঠা হয়েছে, তো গোপু সোনাকে জাগিয়ে দিয়ে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো বরমশাইয়ের কাণ্ড দেখো, এটা নাকি অনলাইন থেকে কিনেছে, জানি না এটা হবে কিনা। আমার বরমশাই এই একটা বায়না, মানে কোনো গাছ দেখতে মানে ভালো লাগলেই কিনে নেয়। তারপর এখানে দেখো কিছুটা বাসন আছে, তো সেগুলো মেজে নিচ্ছি। বললাম না সকালে আমার বাসন মাজতে একদম ইচ্ছে করে না, একটু বেলা হয়ে গেলে তখন ইচ্ছে করে। মানে আমি যে কী করে কাজ করি একমাত্র উপরবেলায় জানে। তারপর এখানে কিছুটা মাছ ছিল, তো সেটা বার করে দিচ্ছি। কি রান্না করব কি খাবো এটা ভাবতে ভাবতে মাথা খারাপ। আমি ছেলে আর মেয়ে তিনজন খাবে, বরমশাই অফিসে চলে গেছে, ও তো বাইরেই খেয়ে নেবে। তারপর এখানে সকালে দেখো কিছু ফল নেওয়া হয়েছিল, তো ফলগুলো এখন ভালো করে গুছিয়ে মুছে টুছে রাখছি। তো চলো এখন কথা বলবো না বন্ধুরা, আমার সংসারে আমি প্রত্যেক দিনে যা যা করি, যা যা কথা বলি, মানে যা করি, খাই দাই যাই বা করি না কেন, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমি জানি আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা আমাকে অনেক ভালোবাসো, আমার ব্লগ দেখতে পছন্দ করো, আর এইভাবে আমাকে সাপোর্ট করে যেও। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি অচল। তো চলো আমি কাজগুলো করতে থাকি, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
মাঝে মাঝে মনে হয় এইসব কাজগুলো করতে একদম ইচ্ছে করে না, ভালো লাগে না, কিন্তু ওই যে সংসারের জন্য করতে হয়। একটা কাজের লোক আমি রাখতেই পারি, বড়মশাই আমাকে বলে একটা কাজের লোক তুমি রাখতেই পারো, কিন্তু আমার মনে হয় মাসের শেষে 2000 টাকা আমি কেন দেব? সেই 2000 টাকা যদি আমি আমার কাছে রেখে দিই, আমার ছেলে মেয়ের জন্য, আমার জন্য কত কাজে লাগবে। তো এই কারণে আমি কাজের লোক রাখতে একদম পছন্দ করি না। যখন খুব বিরক্ত হয়ে যায় তখন বরমশাই বকা দিয়ে বলে একটা কাজের লোক রাখলেই তো পারো। আমি বলি না, আমরা ছোটোবেলা থেকে আমার মাকেও দেখেছি কাজ করতে, আমার শ্বশুরবাড়িতে যখন আমার প্রথম বিয়ে হয়ে যায় তখন আমার শাশুড়িকে দেখেছি কাজ করতে, মানে কাজের লোক এখনও দেখিনি। তো এই কারণে আমিও ভাবি যতদিন পারবো ততদিন করে যাব। আর যখন কাজ আমি করব না তখন বুঝতেই পারছো একে তো আমি মোটোসোটো হয়ে গেছে, আরও হয়ে যাব। তারপর আমি হাতটা ধুয়ে দেখো চলে এসেছি ঠাকুরের রুমে। তো এখন ঠাকুর ঘরটাকে ভালো করে পরিষ্কার করছি, আর মেয়ের বইপত্রগুলো এদিক ওদিক পড়ে আছে তো সেগুলো সব তুলে রাখছি। বললাম না আজকে তোমাদের সামনে এসে কথা বলতে মনই করছিল না, কেন কে জানি আজকে পুরোটাই দেখো আমি ভয়েসেই কথা বলছি। মাঝে মাঝে এরকম হয় জানো তো, মনটা একদম খারাপ হয়ে যায়, ভালো লাগে না, কিছু একটা মনের মধ্যে যেন হয়েছে কিন্তু আমি নিজেই বুঝতে পারছি না। তো এটা একটা জানো তো মনের অসুখ। একটা আমরা ছোটোবেলায় একটা গল্প পড়েছি যে রাজার নাকি অসুখ করেছিল, এত মানে দেখানোর পরেও রাজার নাকি সে বুঝতেই পারলো না তার কী রোগ হয়েছে। তো আমার ক্ষেত্রেও তাই, আমার মধ্যে যে কি হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না, জানি না কবে ঠিক হবে। এটা কিন্তু আমার প্রায় মাঝে মাঝেই হয়, আবার দেখি ঠিক ঠিক হয়ে যায়। তারপর দেখো আমি আস্তে আস্তে ঘরের কাজগুলো সারছি, ছেলেটার শরীরটা ভালো নেই তো মাঝে মাঝে আবার ওর কাছে যেতে হচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছ এই গাছটা না অনেক পাতাগুলো না লাল লাল হয়ে গেছে, কেন হয়ে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। আর গাছ আমি এতটা ভালোবাসি কি বলবো। তো এখানে যে লাল লাল হয়ে গেছে সেই পাতাগুলো কেটে নেব, তারপরে গাছে একটু জল দিয়ে দেব। আমার না গাছপালা খুব ভালো লাগে, মানে আমি খুব ভালোবাসি, এরা হচ্ছে আমার কাছে একটা জীবন। দেখো কিছু জিনিস নিয়ে তো ভালোভাবে বেঁচে থাকতে হয়, কিছু সময় আমি যদি এদের সঙ্গে কাটাই দেখবে মনটা একদম ভালো হয়ে যায়। সব সময় সংসারের কাজ, ছেলে মেয়েকে পড়াশোনা, হাজবেন্ডের যত্ন সব কিছু করতে করতে নিজেকে মনে হয় নিজের একটা জায়গা খুঁজে পাওয়া, সেই জায়গাটায় শুধু আমি বিরাজমান, অন্য কেউ থাকবে না। তো আমার কাছে হচ্ছে গাছ, আমি গাছ এতটাই ভালোবাসি, আমার সারাদিন যদি এদেরকে নিয়ে সময় কাটাই না আমার সত্যি একদম বেশ ভালো হয়ে যায়। তো এখানে দেখো আরেকটা গাছ ছিল, সেটাকেও ভালো করে ধুয়ে টুয়ে দিলাম। আর এখানেও দেখো এটাও একটা গাছ, আমার বরমশাইও কিন্তু আমার মতো, ও গাছ খুব পছন্দ করে।
আমাদের তো খুব শখ যে মানে রথের মেলাতে অনেক গাছ কিনবো, অনেক রকমের গাছ কিনবো। তারপর দেখো জলের বোতলে কিন্তু আমি যদি জলের বোতলে জল না ভরে রাখি কেউ ভরতে চায় না। বরমশাইকে তো বকা দিয়ে ভরানো হয়, ছেলে মেয়ে তো একদম না। তো ভাবলাম আজকে সকাল সকাল জলগুলো ভরে দিই, মাঝে মাঝে বিকেলেও ভরি বা দুটো একটা করে কাজ করি আর জলের বোতলগুলো ভরতে থাকি। এই রকমভাবেই আমি কাজ করি। তারপর এখানে দেখো জলের বোতলগুলো সব ভরা হয়ে যাবে। আর তোমাদেরকে একটু দেখাচ্ছি, কিছুটা খালি বোতল আছে তো সেগুলোকে আমি আবার ঠিকঠাক করে রেখে দিচ্ছি। এখানেও একটা মানি প্ল্যান্টের গাছ আছে, আবার এখানেও দেখো আর একটা গাছ আছে। তো মোটামুটি সব জায়গায় একটু একটু করে গাছ আছে। আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো আমার মেয়ে কি বানাচ্ছে, আমার মেয়ে ওটস বানাচ্ছে। তো বললো মা আজকে কি খাবে জল খাবারে, যেহেতু মেয়েও আজকে যায়নি বাড়িতেই আছে। আর এখানে দেখো পেয়ারাটা নিয়েছি, ওটাও কাটবো, ওটাও খাবো। তো আজকে জলখাবারে আমার আর মেয়ের হচ্ছে ওটস। ছেলে তো একদম খেতে চায় না, এটা বলে আমার একদম ভালো লাগে না। আমিও কিন্তু খুব একটা যে খেতে ভালোবাসি তা না, আমি হচ্ছে মিষ্টির পোকা, মানে দুধ মুড়ি বা দুধ কলা মুড়ি, আমার এই সব জাতীয় খাবারগুলো ভালো লাগে। বা চিনি দিয়ে হয়তো মুড়িটা মেখে খেয়ে নিলাম। এই চিনি খেয়ে খেয়ে আর মিষ্টি খেয়ে খেয়েই তো আমি এরকম হয়ে গেছি গোলুমোলু। জানি না কবে আমার ওয়েটটা কমবে বা আদৌ কমবে নাকি সেটাও জানি না। তারপর ভাবছি কি রান্না করব, কি রান্না করব। তো ভাবলাম চলো ঘরটা যখন মানে ফাঁকা টাইম আছে তো মুছে নিই। তো চলো ঝটপট করে আমি এই ঘরের এই মোছার কাজটা করে নিই। তারপরে কি রান্না করছি, মাছ তো বের করেছি, তো রান্নাটাও তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো ছেলে আর আমি মিলে বসে বসে খাচ্ছি ব্লুকন্ডি। আর ওখানে আলু কেটে নিয়েছি, আর ওখানে চালও নিয়ে নিয়েছি। তো ছেলে আমাকে বায়না করলো মা গ্লুকন-ডি খাবো। আর এই অ্যালোভেরাটা জানো তো আমি ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। আর তারপরে এখন আমি লাগাচ্ছি মাথায়। অ্যালোভেরা লাগানোর পর জানো তো মাথাটা প্রচণ্ড ভালো হয়ে যায়, ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, চুলটা ভালো থাকে, চুলে যে একটা খুশকি থাকে বা চুলকায় সেটাও থাকে না। আমার যারা ভিডিও দেখো তারা প্রায় আমার ছেলে বন্ধুরা, তো প্লিজ তোমরাও এটা করতে পারো। বাড়িতে যাদের অ্যালোভেরা আছে এইভাবে লাগাবে, দেখবে চুলটা এতটা সুন্দর হয়ে যায়, ভালোও হয়ে যায়। আর তোমাদের যে চুলকানো ভাব থাকে সেটাও একদম কেটে যায়। তারপর দেখো আমি চুলটাকে বেশ ভালো করে রেখে দিয়েছি। তারপর পরে মোটামুটি আমি যখন স্নান করবো একটু শ্যাম্পু দিয়ে দেবো।
এখন ভালো করে দেখো মুছে নিচ্ছি। আমার এই টেবিলটা না অনেকটাই নোংরা লাগছিলো, প্রায় ভাবি যে মুছবো মুছবো, কিন্তু আর মোছা হয় না। সংসারের কাজগুলো যেন তো টুকি টুকি এটা ওটা সেটা যেন থাকতেই থাকে। আর এখানে খাবার দাবার রাখা হয়, তো আমি আবার টেবিলে বসে কিন্তু খেতে পারি না, এত বড়লোকি চাল আমার মধ্যে হয় না। তোমরা যেটা যা ভাববে সত্যি করে, আমার মনে হয় খাবার জিনিসটা সব সময় মাটিতে বসে বেশ সুন্দর করে, যখন হয়তো হাঁটু ব্যথা করে পাটা হয়তো ছড়িয়ে, আমি এইভাবেই কিন্তু খাই। তো তোমরা কেউ কিছু মনে করো না, সত্যি করে আমি শ্বশুরবাড়িতে গেলেও খুব কষ্ট করে খাই। আমি এই বড়লোকি চালটা একদম মানে চলতে পারি না, টেবিলে বসে খাওয়া আমার মনে হয় ঠিক যেন জামাতে পড়ে যায়। আসলে ছোটোবেলা থেকেই আমরা মাটিতে বসে খেয়েছি, তো এই কারণে মাটিতে বসে খেতেই ভালো লাগে। তারপর ওদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর মনে মনে ভাবছিলাম মাছ ভাজা করবো, তার থেকে একটু মাছের ঝাল টাইপের করে নিই। তো হচ্ছে মেয়েও ভালোবাসে ছেলেও ভালোবাসে, তো এই কারণে আমার কী বলতো রান্নাঘরটা ওইদিকে মোছামুছি করছি, আর এদিকে হচ্ছে রান্না করব। কী বলতো কাজগুলো না মনে হয় যে মোটামুটি কাজগুলো যখন আমি করি সবসময় একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে কিন্তু ভালো লাগে। তো এখানে দেখো কিছুটা বাসন ছিল, সেটাকেও আবার মেজে টেজে ঠিক করে রাখলাম। সকালে আবার কিছুটা বাসন আবার গুটিয়ে রেখেছি। তারপর নিচটা আমি জানো তো লাঠি দিয়ে মুছলেও হাত দিয়ে একবার করে মুছে নিই, তাহলে রান্নাঘরটা খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আমার এগুলো কাজ হওয়ার পর আমার যে মাছের ঝালটা আছে, তোমরা এমনিতে তো সবাই রান্না করতে পারো আমি জানি, আর আমার রেসিপিগুলো তোমাদের ভালো যদি লাগে অবশ্যই তোমাদের সঙ্গে একদিন অন্যভাবে রেসিপিগুলোও শেয়ার করব। তারপর এখানে চলে এসেছি দেখো বেসিনটা পরিষ্কার করতে। এটা তো আমার ডেলি, একদিন দুদিন অন্তর অন্তর এটা আমাকে করতেই হবে। বলো তো বন্ধুরা, বাড়িতে যদি আমি একটা মানে কাজের লোক রাখি, সে কি আমার এতটা করবে? করবে না। মানে আমি একটা ঘরের বউ হয়ে যে এত কিছু করব সেটা কিন্তু সে করবে না। ওর কাছে হচ্ছে সামনে সামনে যেগুলো দেখতে পারবে করবে, চলে আসবে। তো মাছ ভাজা হয়ে গেছে, গ্রেভিটাও আমার রেডি হয়ে গেছে। তো এখন মাছের এটা করার পর আমি সোজা চলে যাব স্নান করতে।
পুজো করে চলে এলাম। এখানে দেখো আমার অনেক জামা কাপড় হয় প্রত্যেক দিন, তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো, আমাদের চারজনের জামা কাপড় যে এতগুলো হয় কি বলবো। একে তো গরম, একটা নাইটি পরলে আবার মনে হয় একটু পরে সেই নাইটিটা চেঞ্জ করে দিই, বা কিছু মানে যেটাই পরি মনে হয় এটা পরে থাকতে ভালো লাগে না। আর বরমশাই তো অফিস থেকে আসে, যেগুলো পরে থাকে সেগুলো সব দিয়ে দেয়, আবার ছেলে মেয়ে আছে, তো অনেক জামা কাপড় হয়ে যায়। মাঝে মাঝে না জামা কাপড়গুলো ভাঁজ করতে না বিরক্ত লাগে, জানো তো বন্ধুরা। তো এখানে দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি। তো ছেলেকে খাওয়াচ্ছি, ছেলে নাকি ভাত খাবে না। তো আমি বলছি না বাবু তোমাকে ভাত খেতে হবে। ছেলের আবার ডাল ছাড়া কিন্তু একদম হয় না, মানে ওকে না পাতে একটু ডাল লাগবে। আমাদের বাড়িতে বেশিরভাগ মুসুরির ডালই হয়, মুগের ডাল সেরকম খুব একটা কেউ পছন্দই করে না। তো খাওয়া দাওয়া হয়ে গেল, বাসন টাসন মেজে নিলাম। তারপরে কিছুটা জামা কাপড় ছিল সকালে আর আজকে না কাচা হয়নি, তো সেইগুলোই এখন দেখো মেলে দিচ্ছি। ভালো লাগছে না, কিন্তু কি বলো তো কাজ তো করতেই হবে। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ কীরকম গরম। তো এগুলো সব মেলে দেবো, তারপর আমি একটু বসবো, বসে হয়তো বন্ধুদের ভিডিও দেখবো, তারপর নিজে ভিডিও করব। আমি তো ডেলি শর্ট ভিডিও দিই, ব্লগ ভিডিও দিই, প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তো আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের কীরকম লেগেছে সেটা অবশ্যই জানাবে। আমি কিন্তু আমার প্রত্যেকটা দিনের মানে কি করছি না করছি, আমার দুঃখ কষ্ট সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে বন্ধুরা বিদায় নিলাম, আবার একটা নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।